যে মডাল অক্সিলারি ভার্বের সাথে বি যুক্ত করে আমরা কন্টিনিউয়াস ফর্ম হিসেবে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে পারি। তাহলে সেটা কি অর্থ দিচ্ছে? Will be doing homework, তার মানে হচ্ছে আমি কাজটি করতে থাকবো, এরকম সেন্সে ফিউচার কন্টিনিউয়াস অর্থটা দিচ্ছে। He could be doing homework, তার মানে সে সম্ভবত কাজটি করতে থাকবে। লক্ষ্য করেন, এখানে সিম্পল বোঝাচ্ছে আমি কাজটি করতে থাকবো, এখানে could be দেওয়ার কারণে হয়ে যাচ্ছে সম্ভবত সে কাজটি করতে থাকবে বা করতে পারে। আচ্ছা, আর এখানে মাস্ট বি ডুইং দেওয়াতে অবশ্যই সে কাজটি করতে থাকবে বা অবশ্যই সে কাজটি করতেছে, এরকম একটা সেন্স, অবশ্যই সে কাজটি কি করতেছে। এরপর আমরা লক্ষ্য করলাম I should be doing, এই অর্থটা দিচ্ছে বাড়ির কাজ করা উচিত। এখানেও একটা কন্টিনিউয়াস একটা সেন্স আছে, that means ফেলে রাখা উচিত না, ব্যাপারটা হচ্ছে করা উচিত বাড়ির কাজ, that means আমার বাড়ির কাজটি করা উচিত, রাইট? এইরকম একটা সেন্স। এখানে সাধারণত এটার ব্যবহার তেমন একটা করি না, তারপরও যেমন ধরেন তার যাওয়াটা উচিত হচ্ছে, তার খাওয়াটা উচিত হচ্ছে, মানে যে একটা সেন্স আছে না, একটা কন্টিনিউয়াস সেন্স, এই সেন্সে কিন্তু আমরা আবার should be কে ব্যবহার করতে পারি। Very simple, he should be doing, he should be going there, তার সেখানে যাওয়া উচিত হচ্ছে। এই যে একটা যে সেন্স দেই, সেই সেন্সগুলোকেও কিন্তু আমরা প্রকাশ করতে পারি।